বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি একটি অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হল শ্রী শ্রী মা কেন বলতেন সব সময় মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো, মন আলগা পেলেই যত গোল বাঁধায়। কেন তিনি একথা বলতেন? হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন এবং স্বামীজির কথা, শ্রী শ্রী মায়ের কথা, অনেক কথা এবং তাদের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে আমি শুরু করি। রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীদের জন্য স্বামীজি নিষ্কাম কর্মযজ্ঞের প্রবর্তন করেছিলেন, কিন্তু সাধু সন্ন্যাসীরা কাজ করবে এটা প্রথম দিকে তার গুরু ভাইদেরও কেউ কেউ পছন্দ করতেন না। আশ্চর্যের বিষয়, মায়ের তাতে বরাবরই সম্পূর্ণ সমর্থন ছিল। মা মনে করতেন নিষ্কাম কর্ম পূজারই সমান। এক সন্ন্যাসী সন্তান কাজ ছেড়ে কিছুদিনের জন্য বাইরে তপস্যায় যেতে চাইলে মা তাকে বলেছিলেন, সে কি গো, আমার কাজ করছো, ঠাকুরের কাজ করছো, এ কি তপস্যার চেয়ে কম হচ্ছে? হাওয়া গুনতে কোথায় যাবে? স্বামী অরূপানন্দ একবার মায়ের কাছে এই সন্দেহের কথা, অর্থাৎ সন্ন্যাসীর কাজ করা উচিত কিনা তুললে মা বলেছিলেন, কাজ করবে না তো দিনরাত কি নিয়ে থাকবে? মঠ এমনিভাবেই চলবে, এতে যারা পারবে না তারা চলে যাবে। সর্বদা সাধন ভজন করা কারোর পক্ষে সম্ভব নয় বলেই মা সন্ন্যাসী সন্তানদের ঠাকুরের কাজ ভেবে কাজ করতে বলতেন। আশ্রমের কাজে জপ ধ্যানে বিঘ্ন ঘটতে পারে এই কথা একজন বলায় মা বলেছিলেন, কাজ আর কার, কাজ তো তাঁরই। স্বামী ঈশানানন্দকে বলেছিলেন, কাজে মন ভালো থাকে, তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকার হাল, কিন্তু সব সময়ে জপ ধ্যান করতে পারে কয়জন?
প্রথমটা একটু করে, শেষে বসে থেকে থেকে নিচের গরম মাথায় ওঠে, অহংকারী হয়। গাছ পাথর ভেবে নানা অশান্তি। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা পেলেই যত গোল বাঁধায়। নরেন আমার এইসব দেখেই তো নিষ্কাম কর্মের পত্তন করলে। সন্ন্যাসীদের জন্য স্বামীজি যে শিবজ্ঞানে জীব সেবার কথা বললেন, সে সম্বন্ধেও তাঁর গুরুভাইরা অনেকে দ্বিধাগ্রস্ত ছিলেন। অথচ স্বামীজি জোর দিয়ে বললেন, সন্ন্যাসীর আদর্শ হবে আত্মনো মোক্ষার্থং জগদ্ধিতায় চ। নিজের মুক্তি এবং জগতের কল্যাণ দুয়ের জন্যই একযোগে চেষ্টা করে যেতে হবে সন্ন্যাসীকে। স্বামীজির অনুপ্রেরণায় দিকে দিকে তাই সেবা প্রতিষ্ঠান গড়ে উঠতে লাগলো। কোথাও কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটলে আর্ত মানবের সেবায় রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসীরা সেবার জন্য ছুটে যেতে লাগলেন। অনেকে মনে করতে লাগলেন এ সেবা কাজ শ্রী রামকৃষ্ণের ভাববিরুদ্ধ। এই দলে অন্যদের সঙ্গে স্বয়ং মাস্টারমশাইও শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত ছিলেন। এই বিষয়ে তিনি মাঝে মাঝে বিরূপ মন্তব্যও করে ফেলতেন। স্বামী ব্রহ্মানন্দ প্রমুখ এরা সবাই একথা জানতেন। একবার তারা শ্রী শ্রী মা সহ সবাই কাশীতে আছেন। কাশীতে সংঘের যে সেবাশ্রম গড়ে উঠেছিল, সেখানে রোগীদের সেবার কাজ প্রায় সবটা সাধুরাই করতেন, এখনও তাই করেন। শ্রী শ্রী মা একদিন এই সেবাশ্রম দেখতে আসেন। সব দেখে শুনে তিনি অত্যন্ত আনন্দ প্রকাশ করেন। বলেন, এখানে ঠাকুর নিজে বিরাজ করছেন। কর্মীদের উৎসাহ দেবার জন্য একখানি 10 টাকার নোটও সেবাশ্রমের অর্থ ভাণ্ডারে দান করেন। ওই দিন জনৈক ভক্তের প্রশ্নের উত্তরে মা আরও বলেছিলেন, দেখলুম ঠাকুর সেখানে প্রত্যক্ষ বিরাজ করছেন, তাই এসব কাজ হচ্ছে, এসব তাঁরই কাজ। এসব শুনে মাস্টারমশাই স্বীকার করতে বাধ্য হন যে এ ভাবের সেবা কাজের বিরুদ্ধে আর কোনো আপত্তি টিকতে পারে না। সাধু সন্ন্যাসীর পক্ষে সেবা কাজ বিধেয় কিনা এ বিতর্কের চির অবসান ঘটে গেছে এ ঘটনার পর। স্বামীজির শিক্ষিত গুরুভাইরা যারা ঠাকুরের ঘনিষ্ঠ সংস্পর্শে থাকার সুযোগ পেয়েছিলেন, তারাও স্বামীজির এই আদর্শকে সমর্থন করতে প্রথমে দ্বিধাবোধ করেছিলেন। কিন্তু বাহ্যিক দৃষ্টিতে অশিক্ষিতা হলেও শ্রী শ্রী মা প্রথম থেকেই তাকে কুণ্ঠাহীন সমর্থন জানিয়েছেন।
মায়াবতীতে অদ্বৈত আশ্রম হয়েছে। স্বামীজির ইচ্ছা এই আশ্রমে অদ্বৈত ধ্যান চিন্তা হবে, কোনো পূজা উপাসনা হবে না। কিন্তু স্বামীজি মায়াবতীতে এসে দেখলেন জানুয়ারির 1901 সাল শ্রী রামকৃষ্ণের প্রতিকৃতির পূজা হচ্ছে, যদিও খুব সাদাসিধেভাবে। দেখে ক্ষুব্ধ হলেন। যাঁরা ওই আশ্রমের পরিচালক তাদের ভৎসনা করলেন। তিনি অবশ্য বললেন না ওই পূজা বন্ধ করতে, তবু যাঁরা পূজার উদ্যোগী ছিলেন তাঁরা স্বামীজির মনোভাব বুঝে পূজা বন্ধ করে দিলেন। কিন্তু তাদের মনে সংশয়, স্বামীজির এই মূর্তি পূজা তথা দ্বৈতভাবে উপাসনার বিরুদ্ধে আপত্তি কি সমর্থনযোগ্য? এদের একজন স্বামীজির মন্ত্রশিষ্য এবং সকলেরই সন্ন্যাসগুরু স্বামীজি। তবুও কিছুতেই সংশয় দূর করতে না পেরে একজন শ্রী শ্রী মাকে চিঠি লিখে সব ঘটনা জানালেন এবং তার মত জানতে চাইলেন। 15ই ভাদ্র 1309 তারিখে 31শে আগস্ট 1902, অর্থাৎ স্বামীজির দেহরক্ষার পরে লেখা একটি চিঠিতে মা জানালেন, আমাদের গুরু যিনি, তিনি তো অদ্বৈত, তোমরা সেই গুরুর শিষ্য, তখন তোমরাও অদ্বৈতবাদী। আমি জোর করিয়া বলিতে পারি, তোমরা অবশ্য অদ্বৈতবাদী। তখন অনেকেরই ধারণা ছিল যে শ্রী রামকৃষ্ণ দ্বৈতবাদী কিংবা বিশিষ্টা দ্বৈতবাদী, অদ্বৈতবাদী নন। মায়ের এই চিঠিতেই সেই বিতর্কের চির যবনিকাপাত। এরপরে শ্রী রামকৃষ্ণ অদ্বৈতবাদী কিনা এ সন্দেহ আর ওঠেনি। মায়ের ওই চিঠি অনুযায়ী শ্রী রামকৃষ্ণ শুধু অদ্বৈতবাদীই নন, আরও বেশি অদ্বৈত তত্ত্বের সাকার বিগ্রহ তিনি স্বয়ং অদ্বৈত। তাঁর অনুগামীরা তাই অবশ্য অদ্বৈতবাদী। যেটা আমরা বিস্ময়ের সঙ্গে এখানে লক্ষ্য করি সেটা হচ্ছে স্বামীজির অভিমত চূড়ান্ত বলে গৃহীত হচ্ছে না যতক্ষণ না তা শ্রী শ্রী মায়ের সমর্থন লাভ করছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা, স্বামী বিবেকানন্দের কথা। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, স্বামী বিবেকানন্দ, আমি অনেক ভিডিও উপস্থাপন করব। বন্ধুরা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা পঞ্জিকা অনুযায়ী কোন দিন কোন অনুষ্ঠান হবে সেই সম্পর্কেও আপনারা আপডেট পেয়ে যাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।